এবার আসো আমরা একটা ম্যাথ প্রবলেম সলভ করে ফেলি দেখি আমার ছোট্ট বন্ধুরা এই প্রবলেমটা উত্তর দিতে পারে না মনে করো একটা রাস্তা এই যে রাস্তাটা আছে না এই রাস্তাটার মধ্যে একটা গাড়ি প্রথমে দশ মিটার পার সেকেন্ড বেগে চলা শুরু করলো গাড়িটা দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার সমতরণে চলছিল তাহলে ষষ্ঠ সেকেন্ডে দূরত্ব তো ফর্মুলা কি ছিল সিক্স সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব সমান সমান হবে ইউ প্লাস হাফ ইন্টু এ টু ইন্টু সিক্স মাইনাস ওয়ান যেহেতু ষষ্ঠ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব তাই টু ইন্টু সিক্স মাইনাস ওয়ান ইউ এর মান হচ্ছে দশ প্লাস হাফ ইন্টু টু ছয় দুগুণে বারো মাইনাস এক সমান সমান কি হচ্ছে দশ প্লাস দুই দুই কাটাকাটি করলে দুই দুই কাটাকাটি করলে এখানে থাকে হচ্ছে বারো থেকে একবার দিলে কত হয় এগারো তাহলে দেখো তো একুশ আসছে দশ আর এগারো যোগ করলে কত একুশ মিটার বলতো আমরা কি এইরকমই একটা অঙ্ক এর আগে অনেক বড় করে করছিলাম না এর আগে এরকম একটা অঙ্ক আমরা অনেক বড় করে করছিলাম না দেখো দুই বারে এটা হিসাব করছিলাম প্রথমে আগে ছয় দূরত্ব বের করছি তারপর পাঁচ সেকেন্ডে বের করছি এরপরে ছয় থেকে পাঁচ বাদ দিয়েছিলাম কত তিনটা অঙ্ক করা লাগছে কিন্তু দেখো ভাইয়া এই সূত্রটা যে আমরা শিখলাম এই সূত্রটা শেখার মাধ্যমে আমরা এক লাইন অঙ্ক ফেললাম তাহলে বলতো আমরা অনেক স্মার্ট হয়ে গেলাম না আমরা কি হয়ে গেলাম বলো ইসলামারদের মেরে উগান্ডায় পাঠানো উচিত কো ইসলামার গুলা কই চলো ধ্যান দিয়ে দিয়ে দেখে চলো কোন নিয়ম ভালো হবে এই ডেফিনেটলি এই নিয়ম ভালো হবে কত সহজ দেখো তো ভাইয়া এটা সহজ না বলো বস বসম্যান শাহরিয়ার বসম্যান ওকে আই হাই এত ইজি দিগন্ত ভেরি গুড ভেরি গুড হ্যাঁ এই সূত্র সরাসরি ইউজ করতে পারবা কোনো অসুবিধা নাই সূত্রটা কি তম সেকেন্ডের ফর্মুলাটা কি তম সেকেন্ডের ফর্মুলাটা হচ্ছে ইউ প্লাস হাফ এ টু দি মাইনাস ওয়ান আমি লিখে দিচ্ছি ইউ প্লাস হাফ এ টু ইন্টু টি মাইনাস ওয়ান এটা হলো আমাদের তম সেকেন্ডের সূত্র রকি বল বস বুঝছো এত সহজ কেন লাবণ্য দে ভেরি গুড ভেরি গুড ঠিক আছে বস ক্লিয়ার তাহলে আচ্ছা তাহলে আমরা এই সূত্র দিয়ে একবারে করে ফেললাম এইবার আসো আপনাদেরকে আরেকটা প্রশ্ন দিই যে একটা গাড়ি একটা গাড়ি একটা নির্দিষ্ট আদিবেগ নিয়ে চলছিল হ্যাঁ একটা গাড়ি একটা নির্দিষ্ট আদিবেগ নিয়ে চলছিল বলেছে যে গাড়িটা চতুর্থ সেকেন্ডে গাড়িটা চতুর্থ সেকেন্ডে বিশ মিটার দূরত্ব যায় এবং নবম সেকেন্ডে নবম সেকেন্ডে সত্তর মিটার দূরত্ব যায় তাহলে বের করতে হবে আদিবেগ কত আদিবেগ সমান সমান কত এবং তরণ সমান সমান কত হ্যাঁ বের হবে হবে। তাহলে কি বললো দেখো প্রশ্নে বললো যে একটা গাড়ি চতুর্থ সেকেন্ডে বিশ মিটার দূরত্ব অতিক্রম করে এবং নবম সেকেন্ডে এটা সত্তর মিটার দূরত্ব অতিক্রম করে তাহলে গাড়িটার আদিবেগ কত বের করো এবং তরণ কত বের করো বুঝছো

আহ ইসলাম সরি বস আচ্ছা ঠিক আছে সরি ওকে সুযোগ ব্যান করে দেখি আর কে কে ব্যান করে কে ব্যান কর কে ডিসটর্ব করে দি করো করো বস অঙ্কটা করো অঙ্কটা করে ফেলো তানভীর আমি বলতেছো একটা প্রশ্ন ছিল কি প্রশ্ন বাবা কি প্রশ্ন

হাফ এ নয় দু আঠারো মাইনাস এক মানে কত সতেরো এইটা হচ্ছে ছোট্ট বন্ধুরা আমাদের দ্বিতীয় সমীকরণ সমীকরণ তাহলে দেখো দুইটা দুইটা আছে আছে আমরা কি চাইলেই বের করে ফেলতে পারবো না ইউ এর মান কত এবং এর মান কত বলতো ইউ এর মান কত এবং এর মান কত আমরা বের করে ফেলতে পারবো না ইনশাআল্লাহ দেখো খেয়াল করে যে আমাদের যে দুই নাম্বার যে প্রবলেমটা আছে মানে দুই নাম্বার যে সমীকরণটা আছে এই দুই নাম্বার সমীকরণটা থেকে আমরা যদি এক নাম্বার সমীকরণটাকে বাদ দেই তাহলে বলো কি থাকে আমি বাদ দিচ্ছি মোনের চোখে বাদ দিচ্ছি তোমরাও একটু মনের চোখে বাদ দিয়ে দিও দুই নাম্বার সমীকরণ থেকে এক নাম্বার সমীকরণকে বাদ দিতে হবে ভাইয়া সাইন্স পড়তে গেলে কিন্তু এইটুকো ক্যালকুলেশন মাথায় করা লাগবে বুঝছো তোমরা কিন্তু ভয় পেও না যে ভাইয়া এটা কেন করলেন

তুমি প্রতিস্থাপন করতে পারো অপনয়ন করতে পারো আরো যে আসো এই তো একটা ছোট্ট বন্ধুকে পেয়েছি ওকে এখন দৌড়ে ব্যান করে দেবো দাঁড়াও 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 ওর নাম বলা যাচ্ছে না

ধন্যবাদ এই তো তৌসিফ তৌসিফকে পেয়ে গেছি কারণ তৌসিফ হচ্ছে একটা না এক দুই তিন চার পাঁচ পাঁচটি কমেন্ট করে ফেলেছে তৌসিফ জিতে নিয়েছে আমার পক্ষ থেকে তিন দিনের রেস্ট্রিপন তৌসিফ এর জন্য সবাই জোরে হাততালি দিয়ে দাও তৌসিফ তহসিফ কে একটু আমরা না না তৌসিফকে ব্যান করে দিই কারণ অনেক ডিস্টার্ব করেছে তৌসিফ তিন দিনের ব্যান আমার পক্ষ থেকে এসে উপহার স্বরূপ গ্রহণ করেছে ধন্যবাদ তৌসিফ

না না এই এই সূত্র সরাসরি অ্যাপ্লাই করতে পারবা সারা মেহজাবি এই সূত্র সরাসরি এপ্লাই করতে পারবা ভাই আপনার কাছ থেকে আমি ঘড়ি দেখা শিখতে চাই না না এগুলো সবাই কিছু না আনবিলিভেবল এত সহজ নাকি এই বলতাসীর মুত্তাকি দাঁড়াও দেখি দাঁড়াও একটু বাচ্চা দেখছি দেখছি বাচ্চা একটু ধৈর্য ধরতে হবে তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে ঠিক আছে মোটামুটি আমরা একটা ব্যান কন্ট্রোল নিয়ে এসে পড়েছি ছোট বন্ধুরা দাঁড়াও আর কেউ কি আছে ঠিক আছে সবাইকে ব্যান করে দিয়েছি যারা যারা ক্লাসে ডিস্টার্ব করেছে সবাইকে ব্যান করে দিয়েছি ওকে তাহলে দেখো দুই নাম্বার সমীকরণ থেকে এক নাম্বার সমীকরণ যদি ভাবি তাহলে বাদ দিলে কি হবে বলো তো সত্তর থেকে বিশ বাদ দিলে হবে পঞ্চাশ পঞ্চাশ সমান সমান এই ইউ ইউ কাটাকাটি হয়ে যাবে এবং হাফ এ কমন নিলে থাকবে সতেরো মাইনাস সাত তাহলে এর মান কত আসবে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এই এর মান তুমি যে একটা সমীকরণে বসাও তাহলেই ইউ এর মানটা পেয়ে যাবা তাহলে দুই নাম্বার সমীকরণে সমান সমান দশ বসিয়ে পাই দশ বসিয়ে পাই দশ বসিয়ে পাই তাহলে দেখো তো কি আসে এখানে আসে সত্তর সমান সমান ইউ প্লাস হাফ দশ ইন্টু সতেরো তাহলে ইউ সমান সমান কত হবে একশো সত্তর বাই দুই কত হয় একশো সত্তর বাই দুই পচাশ ইউ এর মান আসে আমাদের সত্তর ধর ওকে কত আসে বলতো ইউ এর মান ইউ এর মান কত আসে এখানে দেখতে পাচ্ছি ইউ এর মান আসে মাইনাস পনেরো মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড দ্বারা আমি একটু চেক করে নিই সবকিছু ঠিক আছে কিনা একটু চেক করে দেখি সবগুলা নাই এটা আসতেই পারে কোনো অসুবিধা নাই তো মাইনাস পনেরো প্লাস পয়েন্ট ফাইভ ইন্টু দশ ইন্টু সাত এটা আসে বিশ মাইনাস পনেরো প্লাস পাঁচ ইন্টু সতেরো এটা আসে হচ্ছে সত্তর পারফেক্ট আমাদের ইউ এর মান হলো মাইনাস পনেরো মিটার পার সেকেন্ড এবং তরণ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড স্কোয়ার ঠিক আছে ওকে ঠিক আছে এর মান পাঁচ হবে কই না তো পাঁচ হবে নাকি এর মান আমি কি যোগ বিয়োগ আমি ভুল করলাম এখানে হলো একশো ডিভাইডেড বাই দশ না তো এর মান তো দশই আসে এর মান তো 10 আসে আমি যদি যোগ বিয়োগ গুণ না করে দেখি তাহলে হ্যাঁ তখন 10 ঠিক আছে সিলভার क्लियर वेरी गुड বিশনা ভাইয়া 10 হবে হ্যাঁ 10 শীত তো 10 শীত হয়েছে ঠিক আছে তাহলে আমরা এইভাবে করে ভ্যালুগুলো বের করতে পারবো যে দুইটা সমীকরণ থেকে দুইটা ভ্যালু বের করতে হবে ঠিক আছে তাহলে এখানে আসলে জিনিসটা কেমন হইছে জানো ইউ এর মান -15 মানেটা কি ফিলটা কি মানেটা হচ্ছে ধরো আগে আমাদের একটা গাড়ি সেই গাড়িটা মনে করো বাম দিক বরাবর পনেরো মিটার পার সেকেন্ড বেগে চলছিল কিন্তু তার ত্বরণ কাজ করছিল ডান দিক বরাবর তাহলে কি হবে বস্তুটার বেগ এদিকে আস্তে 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 কমতে থাকবে এবং তারপরে ওর বেগটা এদিকে আস্তে আস্তে বাড়তে থাকবে তো আমাদেরকে বলছে চতুর্থ সেকেন্ডে সেটা বিশ মিটার দূরত্ব অতিক্রম করে অর্থাৎ বিশ মিটার পরে কিন্তু তার স্মরণটা রকম ছিল ঠিক আছে

টু থ্রি এর কোন সিনিয়র ভাই আপুরা আছে কিনা ক্লাস টু থ্রি এর কোন সিনিয়র আপুরা থাকলে তাদের হেল্প দাও তাদের হেল্প তাহলে দেখো হ্যাঁ কিন্তু দেখো ইউটাকে আমরা নেগেটিভ ধরছি এটাকে পজিটিভ ধরছি বুঝছো এখানে আমরা ইউটাকে দেখো নেগেটিভ বলছি এটাকে পজিটিভ বলছি তো এটা কোনো অসুবিধা নাই আমাদের দুইটার সাইন ডিফারেন্ট থাকলেই হলো আমি তো আসলে ভ্যালুগুলো এখানে অনেক উল্টা পাল্টা নিছি ইচ্ছা মতন নাম্বার বসে তুমি দেখবে প্রশ্নের মধ্যে যখন আসবে তখন দেখবা যে দুইটা ভ্যালুই পজিটিভ পজিটিভই আসতেছে জাস্ট এখানে আমাদের বিষয়টা হচ্ছে যে আদিবেগের দিকের সাথে তরণের দিকটা উল্টা আর কিছু না এখন তুমি তরণকে মন্দন বলতে পারো কোনো অসুবিধা নেই ঠিক আছে থ্যাংক ইউ সো মাচ ভেরি